বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ক্যাসপার হোক এবং ইব্রাহিম নাওয়াজ। দুইজনই কিন্তু প্রবাসী ফুটবলার এবং দুইজন কিন্তু আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার জন্য বাংলাদেশে আসতেছেন এবং দুইজন কিন্তু একসঙ্গেই রওনা দিয়েছেন। আমরা সবাই জানি 5 তারিখ ব্রাজিল এবং 8 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল, যেখানে আসলে লাতিন বাংলা সুপার কাপ নামে একটা টুর্নামেন্ট খেলবেন, যেখানে বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা খেলবেন এবং আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ। আমি মনে করি এটা ফার্স্ট টাইম, কারণ এর আগে কিন্তু আসলে এই ধরনের প্রবাসী ফুটবলারদেরকে সুযোগ দেওয়া হয়নি বাংলাদেশের হয়ে খেলার জন্য, যেখানে ক্যাসপার হোক, ইব্রাহিম নাওয়াজ ছাড়াও কিন্তু কিউবা মিচেল, বিতসুদ চাকমার মতো ফুটবলাররা খেলবে। আরও কিছু প্রবাসী ফুটবলাররা আছে যাদের নাম এখনও কনফার্ম হয় নাই, কনফার্ম হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখন যে আসলে বাংলাদেশে এই ক্যাসপার হোক এবং ইব্রাহিম নাওয়াজ যে আসতেছে, মানে আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে খেলার জন্য, এবং অলরেডি যে বাংলাদেশে আরও কিছু ফুটবলার আছে যাদেরকে নিয়ে আসলে শক্তিশালী একটা দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন। তো এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন? আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে কি আমরা জিততে পারবো? যেহেতু আমাদেরও এখন ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়রা আমাদের দলে আছে, যারা ইন্টারন্যাশনাল ক্লাবে খেলে, দেশের হয়ে খেলে বা লিগে খেলে, তারা কিন্তু এখন বাংলাদেশের হয়ে বাংলাদেশের মাঠে নামবে। তো এবার কিন্তু আমি আশাবাদী যে আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশ হয়তো বা ভালো কিছু করতে পারে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কি ধারণা, বাংলাদেশ কি পারবে আর্জেন্টিনা এবং ব্রাজিলকে হারাতে? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।